বাংলাদেশ সরকারের মেয়াদ পাঁচ বছরের প্রস্তাবনাটি পাশ করলেই কি বাংলাদেশের সকল সমস্যার সমাধান হবে? না, কখনোই না। বাংলাদেশের সমস্যার সমাধান হবে না। আমরা হয়তোবা মনে করছি যে আমেরিকায় এক মেয়াদে অর্থাৎ পাঁচ বছরে একজন সরকার নির্বাচিত হলে দ্বিতীয় মেয়াদে সে আর ক্ষমতায় আসতে পারবে না। আমরা বাংলাদেশের অবস্থার কথা, বাংলাদেশের পরিবেশের কথা যদি বিবেচনা করি, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক অবস্থার কথা যদি বিবেচনা করি এবং রাজনৈতিক ব্যক্তিদের চিন্তাধারা এবং তাদের মন মানসিকতার দিকে যদি বিবেচনা করি, তাহলে এটি বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য সুখকর নয়। কেননা বাংলাদেশের রাজনীতিতে এমন একটি চিন্তার জন্ম হয়েছে যে বাংলাদেশে ক্ষমতায় একবার আসার পরে দ্বিতীয়বার ক্ষমতায় আসার সম্ভাবনাটা জোর করে ছাড়া আর কোনো বিকল্প উপায় নেই। এই জন্য যারাই ক্ষমতায় আসে তারা মনে করে যেহেতু আগামী দিনে সরকারে থাকা যাবে না, অতএব যেহেতু সরকার থেকে চলে যাব। আরেকটা কথা বলে রাখি, চিন্তাধারার ভিতরে এই জিনিসটা আছে যে সরকার থেকে চলে গেলে, রাষ্ট্র ক্ষমতা হারালে বাংলাদেশে থাকার মতো কোনো পরিবেশ থাকবে না। বাঙালিরা যেই কারণেই হোক তাদেরকে সুযোগ পেলে তাদেরকে হত্যা পর্যন্ত করবে, তাদের প্রাণনাশ পর্যন্ত করবে। তো চিন্তার ভিতরে এটা আছে যে বাংলাদেশে ক্ষমতা ছাড়লে আর কোনো রেহাই নেই, অতএব এই দেশে নয় বিদেশে বেগম পাড়া বানায়, এই জন্য তারা বিদেশে বেগম পাড়া বানায়। তো একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে তাদের না খাওয়া আর তাদের ক্ষুধার্ত যে কর্মীগুলো আছে এদেরকে খাওয়াইতেই দুটি বছর চলে যায় এবং তার সাথে সাথে তারা তো খেতেই ব্যস্ত হয়ে যায়। এমন একটি সরকার নতুন যখন আসে, পূর্বের সরকার কিভাবে কাজ করে গেছে এই কাজগুলো গুছিয়ে নিতে, দপ্তরগুলো গুছিয়ে নিতে একটা সময়ের প্রয়োজন হয়।
যখন একটা সরকার বাংলাদেশের প্রেক্ষাপটে একজন একটা সরকার যখন বিদায় নেয়, তখন একটা রাজনৈতিক অস্থিরতা ছাড়া বাংলাদেশ থেকে সরকার কিন্তু বিদায় নেয় না। এবং অস্থিরতার পরে এমন একটা দৃশ্যপট লক্ষ্য করা যায় যে যে সরকার রাষ্ট্র ক্ষমতায় আছে, সে যদি ক্ষমতা থেকে নেমে আসে, জনগণ তাকে, পাবলিক তাকে ছাড়বে না, পাবলিক তার তাদেরকে পেলে হয়তো মেরেই ফেলবে। এবং বাংলাদেশের সংস্কৃতিতে এটা আছে, যখন কেউ ক্ষমতা থেকে সরে যায়, হঠাৎ করে বাংলাদেশের পাবলিকেরও একটা বড় পতন হয়ে যায়। আর যখন ক্ষমতায় থাকে তখন সবাই তার পদলেহন করে, তখন তার সবাই চাটুকারিতা করে, সবাই সরকারকে শেল্টার দিতে চায়, সরকারের সবাই আপনজন বলে নিজেকে দাবি করে, কিন্তু ক্ষমতা শেষ হলে সব কিছু শেষ, সেই দলের নাম নেওয়ার আর লোক থাকে না। এবং তারাই বলে থাকে যে যে দল চলে গেছে সেই দলের বিচার চেয়ে তারাই আগে সবচেয়ে বড় তারাই আগে সবচেয়ে বড় প্রতিবাদের ব্যানারটা সামনে ধরে। তো বাংলাদেশে যখন এই পরিস্থিতি হয়, বাংলাদেশে যখন এই পরিস্থিতি সকলেই দেখে দেখে আসতেছে, আর বাংলাদেশে যখন এই পরিস্থিতি হয়ে আসে, তখন একজন সরকার চিন্তা করে বিদেশে পাড়ি জমানোর জন্য। আর এর পিছনে সরকারের যেমন দোষ আছে, তেমন বিরোধীদের দোষ আছে। বিরোধী বিরোধী বিরোধীদের তখন একটা চিন্তা থাকে যে বাংলাদেশে যে সরকার আছে, একটি হলো যৌক্তিক সমালোচনা, আর একটি হলো অযৌক্তিক সমালোচনা। একটি হলো সরকারকে বেকায়দায় ফেলানো, বেকায়দায় ফেলিয়ে ক্ষমতা গ্রহণ করা, সেটি হতে পারে গুজব ছড়িয়ে, সেটি হতে পারে সরকারের বিরোধিতা করতে গিয়ে রাষ্ট্রের বিরোধিতা করে, এরকম নানান বিভ্রাট তথ্য প্রচার করে পাবলিককে উস্কে দিয়ে ক্ষমতা গ্রহণ করার একটা চিন্তা বিরোধীদের ভিতরে থাকে। তো এই পরিবেশে যখন একজন সরকার এসে তার বাহিনীকে দুই বছর খাওয়াইতে যায়, এক দুই বছর কাজ করার সময় থাকে, এবং যখন নির্বাচনের সময় হয়ে আসে তখন তার চিন্তার ভিতরে এমন থাকে যে আমাকে তো ক্ষমতা ছেড়ে পালাতে হবে, এবং তারাও একবার ক্ষমতায় গেলে ক্ষমতা ছাড়তে চান না। বিরোধীরাও ক্ষমতায় যাবে যেভাবেই হোক, আর সরকাররা ক্ষমতায় টিকে থাকবে যেভাবেই হোক। কখনো বা এই ক্ষমতায় টিকে থাকতে আমলাতন্ত্র, সরকারি প্রতিষ্ঠান সমস্ত কিছুকে ব্যবহার করা হয়। আর এই সমস্ত কিছুকে ব্যবহার করার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, এবং অসৎ লোকদেরকে, অসাধু লোকদেরকে অযৌক্তিক অবৈধ সুযোগ দিতে হয়, অবৈধ সুযোগ দিয়ে টিকে থাকতে হয়। মোট কথা হলো, যখন সরকারের নির্বাচন সামনে চলে আসে, যদি সরকার মনে করে যে বাংলাদেশে হয়তো আর টিকে থাকা যাবে না, নির্বাচনে নির্বাচিত হওয়া যাবে না, তখন সে টাকা পাচারের চিন্তা করে। এটি বাংলাদেশের পরিবেশ, আর এটি হয়ে থাকে। এবং বাংলাদেশের যারা রাজনীতি করছেন, এ যাবত যারা রাজনীতি করেছেন, কেউ জনতার রাজনীতি করেননি, সকলেই পেটের রাজনীতি করেছেন, দলের রাজনীতি করেছেন, স্বার্থের রাজনীতি করেছেন, ক্ষমতার রাজনীতি করেছেন, যার ফলে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের দৃশ্যপট হলো এমন, যার কারণে বাংলাদেশের জন্য পাঁচ বছরের ক্ষমতা আসলেই সুখকর নয়, আমি এটা মনে করে থাকি। এটি একমাত্র সমাধান নয়, এমনটা হতে পারে। এবং বাংলাদেশে ঘন ঘন নির্বাচন, আমি মনে করি বাংলাদেশে পাঁচ বছর পরে কোনো নির্বাচনের কোনো প্রয়োজন নেই, একেবারে দশ বছর পরে নির্বাচন হবে। তাহলে একটা জিনিস হয়, আমরা যদিও দুর্নীতির কথা বলি, যখন একটি দল ক্ষমতা থাকে আরেক দল কিন্তু দুর্নীতির যতগুলো যতগুলো নিউজ আছে সেই নিউজগুলো বলতে থাকি, এমন আচরণ করি যেন আমি ক্ষমতা থাকতে কোনো দুর্নীতিই করিনি, আমি আসলে মনে হয় কোনো দুর্নীতি হবে না। কিন্তু সাধারণ জনতার রক্তের বিনিময়ে যখন সরকারের পরিবর্তন ঘটে, আবার ওই সরকারই এসে, তখন ওই সরকারও দুর্নীতি ঠিক আগের মতোই করা শুরু করে, শুধুমাত্র জনগণের কেউ ম্যান্ডেট ব্যবহার করে। যেখানে বাংলাদেশের এই অবস্থা, সেখানে আপনি কিভাবে এটা কামনা করতে পারেন? মূল কথা হলো মূল কথা হলো সবাই তো দুর্নীতি করে। তো একটা দল যখন দশ বছর ক্ষমতায় থাকবে, সে যে খাবে, খেয়ে টেয়ে যেগুলো অগলায় দেবে, যেগুলো ঢেকুর ছাড়বে, এগুলো দিয়ে যে উন্নয়ন হবে, অনেক বেশি উন্নয়ন হবে। কারণ পাঁচ বছর পরে আবার যখন নির্বাচন হয়, এরপরে এর মাঝখানে একটি বছর কাজ করার সুযোগ থাকে। আর যখন দশ বছর একটা সময় থাকবে, তখন এর মাঝখানে দুর্নীতি করে হলেও, দুর্নীতি করলেও কিন্তু কাজ করে থাকবে। যেমনটা বিগত সরকারের কথা আমরা বলতে পারি যে দেশে যদিও দুর্নীতি হয়েছে, তো অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, কেউ অস্বীকার করতে পারবে না, এবং অনেক অবকাঠামোমূলক কাজ হয়েছে। কিন্তু শেষের দিকে এসে তাদের যে লুটপাট, তাদের যে অর্থ পাচার, এটি আমাদের সামনে কেন আসলো? ওই যে একটি কথা, যখন দেশ ছেড়ে চলে যাব, সমস্ত কিছু দেশ থেকে নিয়ে যাইয়া ওই দেশে বিদেশে নিরাপদ থাকার চেষ্টা করি। এই চিন্তায় বাংলাদেশকে ধ্বংস করেছে। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ সুখ ও সমৃদ্ধির দেশ হোক। ধন্যবাদ।